বর্তমান যুগে অনেক মানুষ মাংস ভক্ষণ করে থাকেন, তার সাথে সাথেও তারা পূজাপাঠও করে থাকেন। কিন্তু যারা মাংসাহার করেন, তাহলে কি ভগবান তাদের প্রার্থনা স্বীকার করেন? খাওয়া দাওয়ার সাথে কি ভগবানের পূজার কোনো সম্পর্ক আছে? কোন ধরনের খাবার গ্রহণ করলে ভগবান সন্তুষ্ট হন? আদৌ কি সনাতন ধর্মে খাওয়া দাওয়া সম্পর্কে কোনো বিধিনিষেধ আছে? এই সকল প্রশ্নের উত্তর পেতে হলে ভিডিওটি লাস্ট অবধি অবশ্যই দেখতে থাকুন। স্কন্দপুরাণে উল্লেখ পাওয়া যায়, যে সকল মানুষ মাংস ভক্ষণ করেন তারা ইহজগতে কখনোই সুখী হতে পারে না এবং পরলোকে গিয়েও তারা শান্তি পান না। এছাড়া স্কন্দপুরাণে উল্লেখ পাওয়া যায়, একবার যখন সকল দেবতারা কাশী গিয়েছিলেন তখন তারা সেখানে গিয়ে দেখেছিলেন বাঘের মতন মাংসাশী প্রাণীরাও সেখানে ঘাস খাচ্ছে। স্কন্দপুরাণে বলা হয়েছে, যদি কোনো মানুষের অনাহারে মৃত্যু ঘটে তবুও তাকে মাংসাহার করা উচিত নয়। স্কন্দপুরাণে আরও উল্লেখ পাওয়া যায়, ভগবান মহাদেব সেই সকল ভক্তদের পূজা গ্রহণ করে না যারা মাংস মদ ভক্ষণ করেন। বরাহ পুরাণে বলা হয়েছে, ভগবান বিষ্ণুর অবতার বরাহ মাতা ভৈরত্রীর প্রশ্নের উত্তরে বলেছিলেন, যে মানুষ মাংস খায় তার পূজা আমি গ্রহণ করি না এবং তাকে আমি নিজের ভক্ত বলেও স্বীকার করি না। এর সাথেও বরাহদেব বলেছিলেন, যে মানুষ হাঁস মুরগি অথবা অন্যান্য পশুর মাংস ভক্ষণ করে তার থেকে বড় অপরাধী আর কেউ নেই। আর ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছিলেন, মাংস খাওয়া হলো একটি তামসিক ভোজন, এমন করলে বুদ্ধিহীন হয়ে যায়। মাংস খেলে মানুষ নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে, এর ফলে মানুষ না চাইতেই নানান ধরনের অপরাধের ভাগী হয়ে যায়। এমন মানুষ যখন আমার পূজা করে বা আমাকে স্মরণ করে, আমি তার কাছে কখনোই যাই না। একই সাথে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে আরও বলেছিলেন, মাংসাহার ভোজন রাক্ষসদের জন্য উপযুক্ত, মানুষের জন্য নয়। গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ খাবারকে তিন ভাগে ভাগ করেছেন, সত্য, রজ ও তম। যেখানে বলা হয়েছে সাত্ত্বিক আহার ভোজন করলে মানুষের আয়ু বৃদ্ধি ও বুদ্ধি বাড়ে। মাংস খাওয়ার সপক্ষে কিছু মানুষ বলেন বেদে নাকি মাংস খাওয়াকে স্বীকার করেছেন, কিন্তু এটা একদমই সত্য নয়। কারণ বেদে স্পষ্ট করে বলা হয়েছে পশু হত্যা মানেই পাপ। বেদের সার হলো উপনিষদ, উপনিষদের সার হলো গীতা। তাই গীতায় বলা হয়েছে মানুষ অশ্ব অথবা অন্য কোনো পশুর মাংস গ্রহণ করলে বা গোহত্যা করলে তার থেকে বড় পাপী আর এই পৃথিবীতে কেউ নেই। যজুর্বেদে বলা হয়েছে মানুষের উচিত পরমাত্মা সমগ্র সৃষ্টিকে নিজের আত্মা বলে জ্ঞান করা, অর্থাৎ মানুষ যেমন নিজের মঙ্গল কামনা করে তেমন মানুষ যেন অপরেরও মঙ্গল কামনা করতে পারে। অথর্ববেদে বলা হয়েছে, তুমি চাল ডাল ইত্যাদি খাবার গ্রহণ করো, এটাই তোমার কাছে সবথেকে উত্তম রমণীয় খাদ্য। তুমি কোনো প্রাণীর প্রতি হিংসা করো না। যে মানুষ ডিম মাংস ভক্ষণ করে তোমাকে তার বিরোধ করা উচিত। ঋগ্বেদে বলা হয়েছে, গরু হলো জগতের মাতা, তাকে রক্ষা করা উচিত এবং তার সাথে সাথে অন্য পশুদেরও মানুষকে রক্ষা করা উচিত। গরুর পুরাণে ভগবান শ্রীহরি বিষ্ণু তার বাহন গরুড়কে বলেন এবং সেই কাহিনী সমাপ্ত হবার পরে তিনি পরিশেষে বলেন, যেই ব্যক্তি মাংস এবং মদ্যপান করে তার ভক্তি এবং পূজা কখনোই দেবতারা স্বীকার করেন না, আর কোনো দেবতাই এই সকল মানুষের সাহায্য গ্রহণ করে না। তাই মানুষের উচিত সবসময় শান্তিক ভোজন করা, তাই ইহকালে ও পরকালে সমস্ত ক্ষেত্রে ভগবানের সান্নিধ্য লাভ করতে পারে এবং সুখে জীবনযাপন করতে পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, যেই ব্যক্তি স্বাদের জন্য অন্য পশুকে হত্যা করে মৃত্যুর পরও তাকে সেই যোনিতে জন্ম পেতে হয়। এছাড়াও চিকিৎসা বিজ্ঞানে ডাক্তাররা বলেন, আমিষ খেলে শরীরের অনেক জটিল রোগের সম্মুখীন হতে হয়।
এবং চিকিৎসা বিজ্ঞানের কথা মেনে নিলেও প্রত্যেকটা মানুষের উচিত সাত্ত্বিক ভোজন গ্রহণ করা। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত সেটা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন।